আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের জন্য প্রিপারেশন নিচ্ছেন অথবা অনেকেই জানতে চান যে অ্যাকচুয়ালি ভিজিট ভিসার প্রসেসগুলো কীরকম বা স্টেপসগুলো কিভাবে করতে হয় বা কতগুলো স্টেপস কমপ্লিট করতে হয় ভিসা পর্যন্ত যাওয়ার জন্য, সো সেই ধাপগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা আজকে দিব। কারণ অনেকের কোয়ারিজ থাকে যে কখন বায়োমেট্রিক দিতে হয় বা ভিসা অ্যাপ্লিকেশন করার পরে কতদিন ওয়েট করতে হয় অথবা স্টেপসগুলো কোনটার পরে কোনটা করতে হয় সেটা সম্পর্কে অনেকেরই ধারণা নেই বা অনেকেই জানতে চান। সো ফার্স্ট থেকেই আমি শর্টলি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। প্রথমত যেটা করতে হবে, ডকুমেন্টসগুলো ডেফিনেটলি রেডি করতে হবে, কারণ একটা ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের জন্য হয়তো অনেকেই জানেন যে অনেক ধরনের ডকুমেন্টস ওখানে প্রোভাইড করতে হয় বা আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করতে হয়। সো ফার্স্ট যে কাজটা সেটা হচ্ছে আপনাদের ডকুমেন্টসগুলো প্রপারলি চেকলিস্টের অ্যাকর্ডিংয়ে রেডি করতে হবে। সেটা আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস থেকে শুরু করে বিজনেস অথবা জব যদি কেউ করেন সেটা, দেন হচ্ছে আপনার পার্সোনাল ডকুমেন্টসগুলো রেডি করতে হবে, আপনার ফ্যামিলির ইনফরমেশনগুলো ওখানে দিতে হয়। সো টোটাল একটার পর একটা হচ্ছে যতগুলো ডকুমেন্টস ওখানে প্রয়োজন হবে সেগুলো রেডি করতে হবে। যেমন কেউ যদি বুকিংসের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যেমন হোটেল বুকিং বা এয়ার টিকিট বুকিং, সেগুলো করতে পারেন। কারো ইনভাইটেশন লেটার থাকলে অবশ্যই ইনভাইটেশন লেটারটা আগে কালেক্ট করে নিতে হবে। দেন হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের স্টেপসগুলো, মানে ডকুমেন্টেশনের স্টেপসগুলো কমপ্লিট হয়ে গেল। দেন যেটা করতে হবে অনলাইন সাবমিশন, কারণ এটা অনেকেই জানেন যে কানাডার ভিজিট ভিসার প্রসেসটা কমপ্লিটলি অনলাইন বেসড। এখানে হচ্ছে আপনার এমবাসিতে কিন্তু ডিরেক্ট কোনো কাজ নেই, আপনার অনলাইনেই ফাইল সাবমিট করতে হবে, অনলাইনে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে অ্যান্ড আফটার that অনলাইনে পেমেন্ট করে আপনার কাজটা কমপ্লিট করতে হবে। সো এটার প্রসেস এরকমই যে আপনার ডকুমেন্টেশনগুলো করা হয়ে গেলে, আপনার প্রপার ডকুমেন্টসগুলো রেডি হয়ে গেলে অনলাইনের যে প্রসেসটা সেটা আপনারা জিসিকি অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারেন। জিসিকির মাধ্যমে যেটা করতে হবে, আপনাদের ফর্মসগুলো ওখানে আপলোড করতে হবে, দেন পার্সোনাল ডকুমেন্টস থেকে শুরু করে বিজনেস, দেন হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আদার যত ইনফরমেশন আছে সাপোর্টিং ডকুমেন্টসগুলো সব কিছু আপলোড করে দিতে হবে। আপলোড করার পরে যখন আপনি পেমেন্ট করে দিবেন, আপনাকে একটা সাবমিশন পেপার দেওয়া হবে অ্যান্ড একটা পেমেন্ট রিসিট দেওয়া হবে। সো এই দুটো হচ্ছে সবার প্রথম স্টেপ যেটা আমি বলবো। ডকুমেন্টস রেডি করার পরে অনলাইনের স্টেপ হচ্ছে এটা। অ্যান্ড যখন আপনারা সাবমিশন পেপারটা পেয়ে যাবেন, এরপরে আগে সাধারণত দুই দিনের মধ্যে আপনাদের বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটারটা চলে আসতো, কিন্তু এখন কিছু ক্ষেত্রে একটু লেট হচ্ছে, দেখা যায় যে ওয়ান উইকের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো নেক্সট স্টেপ হচ্ছে আপনাদের বায়োমেট্রিক কালেকশন লেটারটা বা ইনস্ট্রাকশন লেটারটা কালেক্ট করা। ইনস্ট্রাকশন লেটার পাওয়ার পরে যেটা করবেন যে ইনস্ট্রাকশন লেটারে আইআরসিসি নাম্বার থাকে, সো ওই আইআরসিসি নাম্বারটা কিন্তু খুবই important. So biometric instruction letter আসার পরে আমাদের বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেমটা ওয়ার্ল্ড ওয়াইডের থেকে এখন একটু চেঞ্জ হয়েছে। সো যেটাই হোক, ওই ইনস্ট্রাকশন লেটারটা আপলোড করে আপনার ওইটার মাধ্যমেই কিন্তু বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যেটা করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট ডেটের অ্যাকর্ডিংয়ে আপনার বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার, এই দুটো লেটার নিয়ে আপনার ভিএফএস গ্লোবালে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। সো নর্মালি আমাদের ভিএফএস গ্লোবাল তিনটা আছে বাংলাদেশে, সিলেট, চিটাগাং অ্যান্ড ঢাকা। তিনটার যে কোনো একটাতে যেটা আপনার কাছাকাছি হয় বা সুবিধা হয় সেখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ডেট অ্যান্ড টাইম ফলো করে আপনার বায়োমেট্রিক দিয়ে দিতে হবে। বায়োমেট্রিক দেওয়া মানে আপনার ফিঙ্গারপ্রিন্ট আর ছবি তারা রেখে দিবে, সো সেটা আপনার করতে হবে। এটা হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। সো সেকেন্ড স্টেপের পরে যেটা করতে হবে, বায়োমেট্রিক দেওয়ার পরে ওখান থেকে আপনাকে একটা রিসিট দিবে অ্যান্ড আফটার that আপনার অলমোস্ট ওয়ান মান্থ বা হতে পারে আরেকটু বেশি হলে দুই মাসের মতো ওয়েট করতে হবে যে আপনার টোটাল প্রসেসিংটা কমপ্লিট হয়ে আসার জন্য। সো প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে যে ইমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হবে সেই ইমেলটাতে আপনার একটা নিউ মেইল আসবে that your status has been changed. So এটা আসলে আপনি বুঝে যাবেন যে আপনার অ্যাকাউন্টটা আপডেটেড হয়েছে। তখন আপনার জিসিকে অ্যাকাউন্টে ঢুকে দেখতে হবে যে আপনার পাসপোর্ট রিকোয়েস্ট এসেছে কিনা। সো আমি পজিটিভটাই বলবো, যাদের পাসপোর্ট রিকোয়েস্ট আসবে তার মানে আপনার ভিসা হয়ে গিয়েছে। সো পাসপোর্ট রিকোয়েস্ট আসার পরে ওই পাসপোর্ট রিকোয়েস্টের মধ্যে একটা লেটার থাকে, ওই লেটারটার মাধ্যমে আপনার কিন্তু পাসপোর্ট সাবমিশনের জন্য আবার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা পাসপোর্টটাকে সাবমিট করে দিয়ে আসবেন। অলমোস্ট ওয়ান উইকের মতো সময় নিবে তারা পাসপোর্টে স্ট্যাম্পিং করার জন্য। সো ওয়ান উইকের মতো মানে সাত দিনের মধ্যে স্ট্যাম্প হয়ে গেলে তারা আপনাকে <clears throat> mail করবে অথবা কল করবে যে আপনার পাসপোর্টটা চলে এসেছে, আপনি কালেক্ট করে ফেলেন ভিএফএস সেন্টার থেকে। কালেক্ট করে ফেলা মানেই আপনার প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে। আপনার পাসপোর্টে স্ট্যাম্পটা যখন চলে আসবে আপনি বুঝে যাবেন যে আপনার ভিসা পাওয়ার যে প্রসেসটা সেটা কমপ্লিট। সো এরপরে আপনি আপনার ডেট অনুযায়ী যে কোনো টাইমে, কারণ আপনি কানাডার ভিসা খুবই লং টাইমের জন্য পাচ্ছেন, সো <clears throat> যখন আপনার সুবিধা হবে তখন আপনি ট্রাভেল করতে পারবেন এনি টাইম। সো এটাই ছিল আপনাদের প্রসেস, কারণ অনেকে জানতে চান যে কানাডার ভিসার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত প্রসেসটা কীরকম হতে পারে। সো আমি শর্টলি আপনাদের বলার ট্রাই করেছি, I hope বুঝতে পেরেছেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।